ॐ রামকৃষ্ণায় তে নমঃ।
সৎ সঙ্গের শিক্ষা আশ্রমে বঙ্কু ও লালুর অনন্য দৃষ্টান্ত। সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে নরকবাস, এই প্রবাদ আমরা প্রায়ই শুনি, কিন্তু বাস্তবে প্রতিফলন সচরাচর চোখে পড়ে না। তবে শিলিগুড়ি প্রধান নগর শ্রীরামকৃষ্ণ বেদান্ত মঠ ও আশ্রমে জন্ম নেওয়া দুটি কুকুর বঙ্কু ও লালু তার ব্যতিক্রমী উদাহরণ। সাধুদের সান্নিধ্যে আশ্রমিক পরিবেশে বড় হয়ে ওদের স্বভাব চরিত্র অন্য সাধারণ কুকুরের থেকে একেবারেই আলাদা। প্রতিদিন সকাল সন্ধ্যায় ভজন, নামকীর্তন, আরতি কিংবা পুজোর সময় বঙ্কু ও লালু নিয়ম করে নির্দিষ্ট জায়গায় উপস্থিত থাকে। ওরা শোনে ভজন কীর্তন। আরো আশ্চর্যজনক বিষয়, প্রসাদ বিতরণের সময়ও এদের মধ্যে কখনো মারামারি হয় না। আশ্রমের সহ সম্পাদক স্বামী রাঘবানন্দ মহারাজ জানান, আগে বঙ্কু প্রসাদ নেয়, তারপর লালু। এ নিয়ে ওদের মধ্যে কোনো বিবাদ নেই, বরং ওদের মধ্যে শৃঙ্খলা, সহনশীলতা ও হিংসামুক্ত থাকার প্রবণতা লক্ষ্য করা যায়। মহারাজের কথায়, পশু হয়েও সৎসঙ্গের প্রভাবে ওরা কুপ্রবৃত্তি ঝেড়ে ফেলেছে। রাতে আবার আশ্রম পাহারা দেওয়ার দায়িত্বও নেয়। তিনি আরো জানান, আশ্রম প্রাঙ্গণে বহু সবুজ গাছগাছালির মধ্যে সাপ ও বেজিও একসঙ্গে বাস করে, কোনো ঝগড়া নেই, সবটাই ঈশ্বরের লীলা। এই দুটি কুকুরের ব্যতিক্রমী আচরণ সমাজের জন্য এক অনন্য বার্তা। মানুষ যখন নিজেকে বদলাতে পারে না, তখন দুটি কুকুর ও সৎসঙ্গের প্রভাবে পরিবর্তিত হয়ে নতুন শিক্ষা নেয়।
মহারাজ, প্রথমে প্রণাম। এখানে লক্ষ্য করছি আশ্রমে দুটো কুকুর, এবং আমরা দেখি রাস্তায় কুকুরগুলো খাওয়া নিয়ে খুব ঝগড়া করে নিজেদের মধ্যে, একজন একজনকে হিংসে করে, মানে একজন একটি কুকুরকে খাবার দিলে আরেকটি কুকুর এসে মানে যদি আসে তখন তাদের মধ্যে মারামারি লেগে যায়। কিন্তু আপনার এই আশ্রমে দেখলাম সেই মারামারিটা নেই। একজন কুকুর আপনি খেতে দিলেন, ও খাচ্ছে, ওর খাওয়ার পরে আবার আরেকজন গেল। প্রথমে একটু বলুন এদের নামগুলো কি?
নমস্কার, রামকৃষ্ণ বেদান্ত আশ্রমের পক্ষ থেকে স্বামী রাঘবানন্দজি সহ সম্পাদক। যে প্রতিষ্ঠানটা হচ্ছে ভগবানের, অর্থাৎ ঠাকুরের। যেহেতু আমাদের সংকল্প হচ্ছেন শ্রী রামকৃষ্ণ, তিনি আমাদের ইষ্ট এবং দেব দেবী, তিনি সর্বস্ব, তিনি পিতা মাতা। বাবা মার কাছে সন্তানের কোনো ফারাক থাকে না। আশ্রমের যদি আমরা মালিক বলি, আশ্রমের সবকিছু বলি, আশ্রমের কর্তা বলি, তাহলে কিন্তু আমরা একমাত্র ঠাকুরকেই বুঝি, ভগবানকেই বুঝি। কারণ প্রতিষ্ঠানটা হচ্ছে তার নামে উৎসর্গকৃত, তার প্রতিষ্ঠান, তার কাছে সব প্রাণী সমান। সে মনুষ্যজীবী হোক বা পশু পাখি হোক, কীট পতঙ্গই হোক। আজকে সুন্দর একটা জিনিস বাবিদের কাছে ধরা পড়েছে।
আমি অদ্ভুত আরেকটা ঘটনা বলি যে এই আশ্রমে সাপ এবং বেজি দুটো একসাথেই থাকে। তো কি করে সম্ভব হয় যে এটা চাক্ষুষ না দেখলে, যেমন আজকে বাপিদা নিজের চোখে দেখে সেটাকে ধরতে পেরেছে যে হিংসাবৃত্তি যে যাদের যে পশুগুলোর মধ্যে আমরা দেখি, কিন্তু এরা যখন এই আশ্রমে বসবাস করছে, আশ্রম আশ্রম যে আশ্রম তো একটা আমাদের প্রত্যেকের যেমন সন্ন্যাস আশ্রম রয়েছে, তেমনি একটি গৃহস্থ আশ্রম। গৃহস্থ আশ্রমে যে বৃত্তিগুলো থাকে, হিংসা বৃত্তি, ক্রোধ, লোভ, লালসা, এই প্রাণীগুলোও দেখা যাচ্ছে যখন সন্ন্যাস আশ্রমের মধ্যে সন্ন্যাসীদের সাথে থাকছে বা ভগবানের সাথে থাকছে, এই যারা প্রাণী তাদের ভেতর থেকেও কিন্তু বৃত্তি চেঞ্জ হয়ে যায়। আমরা যদি একটু খেয়াল করি, মানুষগুলো কিন্তু এই ধরনের হওয়া উচিত। এই সন্ন্যাস মানুষগুলোর কেন প্রয়োজন রয়েছে সমাজে, স্বামীজি কিন্তু সেই জন্যই বলেছিলেন যে অর্থাৎ বনের বেদান্তকে আমি ঘরে ঘরে প্রচার করে দেব। অর্থাৎ কি, বনের মধ্যে যে হিংসাবৃত্তিগুলো, এই যে জীবের মধ্যে তো ভ্যারাইটিস প্রাণী রয়েছে, প্রাণী ভ্যারাইটিস তাদের বৃত্তিগুলো থাকে, হিংসা বৃত্তি, ক্রোধ বৃত্তি, লোভ বৃত্তি, লালসা বৃত্তি, সেগুলো কি করতে হবে? দূর করাতে হবে। কোথায় থেকে? এই যে সন্ন্যাস আশ্রম এবং গৃহস্থ আশ্রম একসাথে থাকবে, সমাজের মধ্যে থাকবে, সমাজের সবকিছু নিয়ে থাকবে। ঠিক খুব
এই যে দুটো কুকুর দেখলাম, কি নাম ওদের?
ডঙ্কু আর লালু, দুজনের এত প্রিয় নাম ডঙ্কু লালু।
আচ্ছা,
ডঙ্কু বলার সাথে সাথেই কিন্তু ওই ছুটে আসবে, কারণ ওর যে টান, ওর যে ভালোবাসা, ওর যে সংস্কার সংস্কৃতি একদম আশ্রমের সাথে এক হয়েছে। কারণ এখানে ও জন্ম হয়েছে একদম ছোটবেলা থেকে, এখানে যখন ওই বড় হয়ে গেছে, তো এইখানে ভাইব্রেশন আমরা মানুষ থেকেও ওরা কিন্তু আগে বুঝে যায় যে কখন সন্ধ্যা প্রেয়ার হবে, প্রেয়ারের সময় তারা গিয়ে বসে আছেন, সকালবেলা পুজো হচ্ছে, ঠিক ওরা ঠিক বুঝে যায় যে এই পুজোর পরে এটা রাত্রি 8:30টায় তখন ঠাকুর ভোগ হয়ে যায়, যে প্রান্তেই থাকুক না কেন ঠিক চলে আসবে, জানে ঠাকুরের প্রসাদ ওকে দিতে হবে। এই যে অভ্যাস, এই যে সংস্কার, এটা কিন্তু জীব নিয়ে আসে সময়ের সাথে সাথে।
ওরা যখন নাম গান হয় ঠাকুরের ভজন কীর্তন, তখন এই ডঙ্কু আর লালু কি উপস্থিত হয় প্রতিদিন?
একদম এটা চাক্ষুষ না দেখলে আমরা বুঝতে পারবো না, ওদের ভেতরেও কিন্তু সেই ভাইব্রেশন কাজ করে।
মানে ওরা হাজির থাকে।
ওরা একদম প্রেজেন্ট থাকে, একদম মন্দিরের কাছে বসে থাকে। ঠাকুরের প্রেয়ার হচ্ছে রোজ এই 45-50 মিনিট ধরে টোটাল প্রেয়ার, কিন্তু তারা বাইরে বসে সেটাকে একদম শান্ত, মানে একটা সাউন্ড নেই।
বাজি কোনো যে আসরিক বৃত্তি সেটা কিন্তু নেই, বরঞ্চ আমরা নিশ্চিন্ত থাকি যে ভেতরে প্রেয়ার হচ্ছে, ওরা বাইরে আছে, আশ্রমটা রক্ষা।
এবং ওদের মধ্যে যে একটা কাউকে হিংসাত্মক আক্রমণ করা, সেই প্রবৃত্তিও দেখছি।
এখন পর্যন্ত এটা আশ্রমের মধ্যে এদেরকে কিন্তু আমরা খুঁজে পাইনি। এত বাচ্চারা আসে, এত লোক আসে, হ্যাঁ, যখন যাদের ভিতরে বৃত্তি আমরা দেখেছি যে একটু অন্য বৃত্তি, সেই ধরনের মানুষ দেখলে ওরা ছুটে যায়। এই যে রক্ষাকর্তা রক্ষী, এটা কিন্তু ঠাকুরমা স্বামীজি তাদের ভেতর দিয়েই কিন্তু করিয়ে নেন।
ও
কারণ এই আশ্রমে থাকলে যে তাকেও যে কিছু একটা দিতে হবে, সেইটার থেকে কিন্তু তাও বাদ যায় না।
না, আপনি একটু আগে দেখলাম খাবার দিলেন, আপনি বললেন যে একজন খাবে, মানে লালু খাবে, তারপরে ডঙ্কু যাবে,
হ্যাঁ, আগে ডঙ্কু খেয়ে আসবে, তারপরে লালু যাবে।
ডঙ্কু খাবে, তারপরে লালু যাবে।
হ্যাঁ
মানে এবং সত্যি তাই দেখলাম যে ওর খাওয়া হলো, তারপরে ও গেল।
হ্যাঁ,
কেন এই ব্যাপারটা কিভাবে ট্রেনিং দিয়েছেন?
ওই ছোট থেকেই যে এইভাবে যে বড় হওয়া, যে ওরা দেখেছি যে মহারাজ খাবে, আমাকে, আমি তো ঘরে বসে খাই, ওরা কিন্তু ঠিক আমার ঘরের সামনে বসে থাকবে, এবং যতক্ষণ আমি না খাচ্ছি ওরা কিন্তু জানে যে মহারাজ এখনো খাওয়া হয়নি। ওদের এই যে তৃপ্তি, মনে পেট ভরা, প্লাস মনেরও তো একটা থাকে যে মহারাজ প্রসাদ পাবে, তবে আমাদের দেবে মেখে। এই জন্য দুজনের কিন্তু এই যে অপেক্ষা, কোনো কোনো দিন আমার দেরি হলেও এরা কিন্তু ছটফট করতে থাকে, রাস্তার দিকে তাকিয়ে থাকে কখন মহারাজ আসবে। অর্থাৎ এদেরও কিন্তু ভালোবাসে, প্রেম করে, মানুষকেও এরা ভালোবাসতে পারে। আমরা এদের থেকে শিক্ষা নিতে পারি
এবং ওদের মধ্যে মানে প্রবৃত্তিগুলো পুরো চেঞ্জ হয়ে গেছে।
একদম।
কিরকম?
ওই যে যেটা বলা হলো বাপিদা, যে আশ্রম, গৃহস্থ আশ্রম এবং সন্ন্যাস আশ্রম, সন্ন্যাস আশ্রমের সাথে থাকতে থাকতে তারা ওই বৃত্তিটাকেও চেঞ্জ করে ফেলছে। এবং সন্ন্যাস আশ্রমে কি করতে হবে? ধৈর্য ক্ষমতা রাখতে হবে, ভালোবাসতে হবে, সহিষ্ণুতা হতে হবে, হিংসা বৃত্তিকে মোড় ফেরাতে হবে। এটা আমরা এই কুকুর নামক জীবকেও যদি দেখি, তার ভেতরেও কিন্তু সেই যদি ভেতরে সংস্কার থাকে, সেও কিন্তু চেঞ্জ হয়ে যায়। অর্থাৎ মানুষগুলোকে কিন্তু আমাদের এটা শিখতে হবে যে মানুষও যদি আমরা চাই তাহলে কিন্তু ভালো পরিবেশে, ওই যে কথাটি আছে না, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। আমাদের কথাগুলা শাস্ত্রে বলেছে ঠিক, কিন্তু আমাদের সেইভাবে কিন্তু আমরা নিজেরা চলতে পারি না। সেটা কিন্তু যদি ফলো করি, সঙ্গটা যদি করতে পারি, ঠিক ভালো হতে পারবো। ভালো হওয়ার বৃত্তিটা নিজেদের মধ্যে থাকুক।
ধন্যবাদ এবং প্রণাম।
প্রণাম, নমস্কার।
যে আমরা এখানে একটা আশ্রমে, রামকৃষ্ণ বেদান্ত আশ্রমে গিয়েছিলাম, সেখানে দুটো কুকুর, ডঙ্কু আর লালু নাম তাদের, তারা নিয়ম করে মানে খাবার দিলে কোনো মারামারি করে না, পালা করে খায় লাইন দিয়ে।
আচ্ছা, বাহ বাহ,
আবার যখন মানে ভজন কীর্তন হয়, হ্যাঁ, সন্ধ্যেবেলা সকালে একটা প্রেয়ার হয়, ওই সময় ওরা হাজির থাকে পুরো সময়টা।
আচ্ছা
তারপরে আবার ওরা ঠিক নিয়ম করে প্রসাদ গ্রহণ করে।
আচ্ছা,
তো মহারাজ বলছেন যে এখানে মানে সৎসঙ্গের পরিবেশে থেকে ওরা ওদের মধ্যে সেই প্রভাবটা পড়েছে।
সুন্দর সুন্দর।
সাধুদের সংস্পর্শ থেকে। এইটা নিয়ে আপনি কিভাবে ব্যাখ্যা দিবেন?
আমি ব্যাখ্যা করবো, ছোটবেলা থেকে আমার বাড়িতে আসলে পোষ্য আছে, কুকুর আছে। তো আমি মনে করি কুকুরদের সেন্স তো ওদের সেন্স অফ হিউমার অনেকটাই বেশি, সিক্স সেন্স তো ওদের অনেক বেশি। তো আমরা যে পরিবেশে ওদেরকে রাখবো ওরা সেই পরিবেশের সাথে নিজেদের অ্যাডাপ্টেশন করে নেয়। তো আমরা যদি ওদের হিউমিলেট না করি, রাস্তায় অকারণে শুধু শুধু অকারণে ঢিল না ছুড়ি বা বিভিন্ন ওদেরকে ডিস্টারবেন্স না করি, ওরাও কিন্তু আমাদের উপর কোনো সেই এফেক্ট বা সেই প্রভাব বা ওদের যে অ্যাগ্রেশনটা সেটা শো করবে না। তবে ওরা যে পরিবেশে থাকে সেই পরিবেশের সাথে ওরা অ্যাডাপ্টেশন করে নেয়।
তার মানে এখানে আশ্রমিক পরিবেশে আছে বলে আশ্রমের পরিবেশের সঙ্গে অ্যাডজাস্ট করেছে,
আচ্ছা, হ্যাঁ, পরিবেশের সাথে অ্যাডজাস্টমেন্ট হয়ে গেছে সাধুদের সাথে।
ফলে ওদের মধ্যে হিংসা এবং
সেদের মধ্যে ওদের হিংসা, সেই হিংসার সেই প্রবৃত্তিটা নেই। সেই আমাদেরও বুঝতে হবে যে ওরাও শৃঙ্খলা পরায়ণতা ওদের মধ্যে অনেকটাই মানে অ্যাডাপ্টেশন হয়ে গেছে সেই
মানে শৃঙ্খলা পরায়ণতা, মানে আশ্রমের পরিবেশের সঙ্গে।
পরিবেশের সাথে। হ্যাঁ।